কিপটে শাশুড়ির পয়লা বৈশাখ Part-2।
দেখতে দেখতে পয়লা বৈশাখটা চলে এলো। আজকে পয়লা বৈশাখের দিন, বৌমা যে আবার কি বাহানা করে, কত যে খরচা লাগে যায় ভগবানই জানে। আমি এক টাকাও খরচা করবো না আজকে পয়লা বৈশাখের দিন, এক টাকাও দিব না। মা মা মেমে করতে করতে চলে এলো, আবার যে কি বলতে এসেছে ভগবানই জানে। হ্যাঁ বৌমা বলো। বলছি যে আজকে নববর্ষের দিন আমার বাবা মা আসছে। মা, আমার যে বাবা মা আসবে, তো আসার পরে তো মিষ্টি সিঙ্গারা কচুরি এগুলো তো দিতে হবে, না হলে আসার পরে নববর্ষের দিন যদি মিষ্টি সিঙ্গারা কচুরি কিছু না খাওয়ায় আপনার সম্মান থাকবে? তোমার বাবা মা আসছে ভালো, কিন্তু সিঙ্গারা কচুরি মিষ্টি এগুলো আনতে হবে না, বুঝেছো? কি বললে? কচুরি সিঙ্গারা মিষ্টি কিছু আনতে হবে না? কেন মা? নববর্ষের দিন বাবা মাকে মিষ্টি খুব করে না? তোমার বাবা মার তো বয়স হয়েছে, কচুরি সিঙ্গারা এগুলো খেলে গ্যাস হয়ে যাবে। মিষ্টি যদি খায় 100% সুগার হবে, কোনো দরকার নেই সিঙ্গারা কচুরি মিষ্টি খাওয়ানো, বুঝেছো? কোনো দরকার নেই, আসলে চা বিস্কুট খাইয়ে দিবে। বাবা মার বয়স হয়ে গেছে বলে কচুরি সিঙ্গারা খেলে গ্যাস হয়ে যাবে আর মিষ্টি খেলে সুগার হবে? সেরকম বয়সও হয়নি যে মিষ্টি খেলে সুগার হবে, কচুরি খেলে গ্যাস হয়ে যাবে, সিঙ্গারা খেলে। তো ভালো লাগে না, শুধু না আনার বাহানা, শুধু না আনার বাহানা। মাথাটা যে গরম হচ্ছে, মনে হচ্ছে কি যে করে ফেলবো আমি, খুব ভালো লাগে না। নববর্ষের দিন তো মাছ মাংস এগুলো তো আনতে হবে। আপনি তো আপনার ছেলে বেতন পেলে সব টাকা নিজের কাছে রেখে দিন, ওই জন্য আমারই আসতে হয় আপনার কাছে টাকা চাওয়ার জন্য। কিছু করার নেই, ছেলে তো আমার কাছে দেয় না, আপনার কাছে সব টাকা দিয়ে দেয়। তাহলে আমার টাকাটা দিন, আমি মাছ মাংস সব নিয়ে আসি। আপনার ছেলে তো সকাল সকাল অফিস চলে গেছে, আমাকেই সব কিনে আনতে হবে, বাবা মা আসছে বলে কথা, আমারই সব রান্না বান্না করতে হবে। তাড়াতাড়ি টাকাটা দিন, খুব লেট হয়ে যাচ্ছে, নিয়ে আসবো তারপর তো রান্না করবো, তাড়াতাড়ি দিন। মাছ মাংস সব রান্না করবে তো বাবা মা আসছে বলে। জানো আজকে পয়লা বৈশাখের দিনে মাংসের কত দাম, দ্বিগুণ দাম হয়ে গেছে, মাছেরও দাম কম নেই। ওই মাছ মাংস রান্না করতে হবে না, সোয়াবিন করে নাও, সোয়াবিন আর ডাল করে নাও, মাছ মাংসটা আলু ভাজা করে নিলে তাহলেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। সোয়াবিনটাকে মাংসের মতো রান্না করে নিবে, মাছ মাংস আনতে হবে না, বুঝেছো? কোনো দরকার নেই। কি দাম বেড়েছে পয়লা বৈশাখের দিনে, ডবল দাম দিয়ে মাছ মাংস খাওয়াবো না, কোনো দরকার নেই, এত টাকা আমি দিতে পারবো না। বাবা গো বাবা, আমি পারবো না, তুমি সোয়াবিন করে নাও, সোয়াবিন। কি যে বাবা, মাথাটা গরম করে দেয় একেবারে। বাবা মা আসছে, আমি বাবা মাকে সোয়াবিন খাওয়াবো মাংসের মতো। দাঁড়া, আমারও একদিন সময় আসবে, তোকে বোঝাবো আমি। সোয়াবিন দিয়ে খাওয়ায় পয়লা বৈশাখের দিন বাবা মা আসছে, সোয়াবিন ডাল এগুলো দিয়ে খাওয়ালে হবে? আপনার সম্মান থাকবে তাহলে বলুন? তাও তো কথা, সোয়াবিন খাওয়ালে আমার সম্মান থাকবে? একটা কাজ করো, গাছে বড় বড় কাঁঠাল হয়েছে, ওই কাঁঠালটা পেরে নাও, কাঁঠালটাকে মাংসের মতো করে স্পেশাল করে রান্না করে দাও, তোমার মা বুঝতেই পারবে না মাংসটা কাঁঠাল, বুঝেছো? তাহলেই হবে। মাছ মাংস কেনার টাকা দিতে পারবো না বাবা গো বাবা, যে পয়লা বৈশাখের দিনে যে মাছ মাংসের দাম হয়, ডবল দাম দিয়ে মাছ মাংস আনবো, কোনো দরকার নেই। কাঁঠাল রান্না করে নাও, কাঁঠালটাকে মাংসের মতো স্পেশাল করে রান্না করে নিবে, তাহলেই হয়ে যাবে। তোমার বাবা মা চেটে পুটে খেয়ে নিবে, বুঝেছো? তাহলে আমি কাঁঠাল রান্না করবো। যখনই বললাম সম্মান থাকবে, এখন বলছে গাছ থেকে কাঁঠাল পেরে রান্না করে নাও, মাংসের মতো মাংস হয়ে যাবে, মাথাটাই গরম হয়ে যায়। ঠিক আছে, যা বলছেন তাই করে নিচ্ছি, গাছ থেকে কাঁঠালটা পারি পেরে রান্না করে নিই, আর কি করা যাবে। যাই আমি রান্নাটা বসিয়ে দিই।
ধুর, ভালো লাগে না। নববর্ষের দিন মনটাই আমার খারাপ হয়ে গেল। বাবা মা আসলো, বাবা মাকে কাঁঠাল রান্না করে খাওয়ালাম, কাঁঠাল ডাল এগুলো খেয়ে গেল। আমার সম্মানটাই থাকলো না। দাঁড়া কিপটে শাশুড়ি, তোকে জব্দ করেই ছাড়বো। আমার একদিন সুযোগ তো আসবেই, তখন তোকে আমি জব্দ করেই ছাড়বো। বাবা আমাকে কাঁঠাল খাইয়ে পাঠালি, দাঁড়া। শেষ বাবা রে, ওর বাবা মা আসছে বলে এখন মাছ মাংস সব আনাতে শীত গড়িয়ে দিয়েছি, কাঁঠাল দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি বাবা। কিন্তু বৌমার বাবা তো অনেক মিষ্টি এনেছে, আমি দেখলাম তখন প্যাকেট ভর্তি মিষ্টি, কচুরি, সিঙ্গারা সব এনেছে। তো বৌমা তো আমাকে একটাও দিল না, আমি একটু চেয়ে চেয়ে খেয়ে নিই, কি করা যায়, বৌমা দেয়নি। ও বৌমা, বৌমা। হ্যাঁ মা বলুন, আপনি ডাকছিলেন? আমার বাবা যে মা যে এসেছিল, কত কচুরি সিঙ্গারা মিষ্টি এনেছে, আমাকে একটু প্লেটে সাজিয়ে দাও না, আমি একটু খাই। আপনাকে কচুরি সিঙ্গারা মিষ্টি সন্দেশ সব প্লেটে সাজিয়ে দেবো? আপনার বয়সটা দেখেছেন? আপনি আমার মা বাবার থেকে অনেক বড়। এখন যদি কচুরি সিঙ্গারা খান তাহলে গ্যাস হয়ে যাবে, মিষ্টি সন্দেশ খেলে কালকে আপনার সুগার ধরা পড়বে। তখন আমি কি করবো? শুধু ডাক্তারের কাছে দৌড়তেই হবে, দৌড়তেই হবে, দৌড়তেই হবে। তখন আপনি যে টাকাগুলো ট্যাকে গুঁজে রেখেছেন সবগুলো ডাক্তারের পিছনে চলে যাবে। না না মা, আপনি ভুলেও মিষ্টি সিঙ্গারা সন্দেশ মিষ্টি খাবেন না। দেখো আমার বয়স বেশি বলে কচুরি সিঙ্গারা খেলে আমার গ্যাস হয়ে যাবে, আর মিষ্টি খেলে কালকে সুগার ধরা পড়বে। আরে বাবা, কিচ্ছু হবে না, একদিন খেলে কিচ্ছু হয় না। দেখ দেখ, তাহলে আমি কি খাবো এখন? আমার তো খুব খিদে পেয়েছে, কিছু তো খেতে হবে, কি খাবো? আমি শশা আর মুড়ি মেখে তেল দিয়ে, অল্প তেল দিয়ে মুড়ি মেখে দিচ্ছি, আর সাথে শশা দিয়ে দিচ্ছি, ওটাই খাবো। ওটা খেলে শরীর ভালো থাকবে আর হজম শক্তিও আপনার বাড়বে, বুঝেছেন? কচুরি সিঙ্গারা মিষ্টি এগুলো খেতে হবে না, তাহলে গ্যাসও হবে, সুগারও হবে, বুঝেছেন? যাই ওগুলো আমি খাবো, আমার না খুব খিদে পেয়েছে, আমি এখন কচুরি সিঙ্গারা দিয়ে একটু মুড়ি খাবো। আমি এখন শশা মুড়ি খাবো। মিষ্টিটা রাতে ভাত খাওয়ার পরেই খাবো। মিষ্টি মুখ আর বাবা যখন এনেছিল তখন তো আমি দুটো মিষ্টি খেয়ে নিয়েছি। আমার এত ভালো লেগেছে মিষ্টি সন্দেশটা, এত টেস্টি না, এত টেস্টি বলার মতো না। বাবা স্পেশাল দোকান থেকে এনেছে, এখন আমি মুড়ি খাবো। বাবা স্পেশাল দোকান থেকে কচুরি সিঙ্গারা মিষ্টি সব এনেছে। যাই যাই, আমি একটু মুড়ি দিয়ে কচুরি সিঙ্গারা দিয়ে খাই। আপনাকে আমি শশা মুড়ি এক্ষুনি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনি বসুন, আমি এক্ষুনি দিয়ে যাচ্ছি। হাসলাম হাসলাম। আমি বুঝতে পারছি, তখন বৌমা বাবা এসেছিল, আমি কচুরি সিঙ্গারা মিষ্টি কিছু আনতে দিই না, তখন বৌমার বাবা যেগুলো এনেছে আমাকেও দিবে না, আমার উপর শোধ তুলছে, বুঝেছি। বেশি বেড়ে গেছে বৌমা, বেশি বেড়ে গেছে বৌমা, এত বেড়ে গেছে বলার মতো না। হ্যাঁ, আমার এখন শোধ তুলছে আমার উপরে। হ্যাঁ, কচুরি সিঙ্গারা মিষ্টি কিছুই আমাকে দিল না। এখন নিজে বলে বসে বসে কচুরি সিঙ্গারা দিয়ে মুড়ি খাবে, আমাকে শশা মুড়ি খেতে বললো, শশা মুড়ি বলে দিয়ে যাচ্ছে। হে ভগবান, আমি এখন শশা মুড়ি খাবো। আমি বৌমার বাবার জন্য কিছু আনতে দিলাম না, মাছ মাংস অব্দি আনতে দিলাম না বলে বৌমা আমার সাথে এরকম করলো। হে ভগবান, আমি যদি চলে ডাল ঢেলে বৌমা চলে পাতায় পাতায়, আমার আর ভালো লাগে না। আমি শশা মুড়ি খেয়ে থাকবো, পয়লা বৈশাখের দিনে শশা মুড়ি খেয়ে থাকবো এখন। হে ভগবান, বৌমাকে জব্দ করতে গিয়ে আমি উল্টো জব্দ হয়ে গেলাম, বৌমা তো আর জব্দ হলো না। কিপটে শাশুড়ির মুখটা একবার দেখার মতো ছিল, একবার পাগলার পাট হয়ে গেছে। আমার বাবা মার জন্য কাঁঠাল কাঁঠাল মাছ মাংস কিচ্ছু আনলো না। আবার বাবা মিষ্টি এনেছে, কচুরি এনেছে, নিজে বলে মিষ্টি খেতে হবে না, সুগার হবে, কচুরি খেতে গ্যাস হবে। এখন নিজেও খেতে পেলো না, নতুন বছর দিন মিষ্টি মুখও হলো না। বাবা মাকে একটু মিষ্টি খাওয়াতে দিল না, উল্টা বাবা মা যে মিষ্টিগুলো এনেছে বাবা মাকে ওগুলোই দিতে লাগলো। মান সম্মানের কিছু থাকলো আর ওনাকে মিষ্টি সিঙ্গারা খেতে দেবো ভেবেছি।
বন্ধুরা, তোমরা তো দেখলে কিপটে শাশুড়িকে বৌমা কিভাবে জব্দ। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thanks for watching.